পরম করুণাময় ও অসীম দয়ালু নামে শুরু আমি এই নগরী শপথ করিহাগল এবং এই নগরীতে আপনার উপর কোন প্রতিবন্ধকতা নেই শপথ জনকের ও যা জন্ম দেয় নিশ্চয় আমি মানুষকে শ্রমনির্ভর রূপে সৃষ্টি করেছি সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান হবে না সে বলে আমি প্রচুর ধন সম্পদ ব্যয় করেছি ايحسب ان لم يره احد شيكي موني كريجي تاوكي كيو داخني الم نجعل له عينين عميكي تاكي دايني توكو داي ولسانا وشفتين جيوغا ووشتوداي বস্তুত আমি তাকে দুটি পথ প্রদর্শন করেছি অতপর সে ধর্মের ঘাঁটিতে প্রবেশ করেন আপনি জানেন সে ঘাঁটি কি তা হচ্ছে দাসমুক্তি أو إطعام في يوم ذي مسغبة أثبت دردك الدين أندان يتيما ذا مقربة يتيم ايه أبتيوكي. أو مسكينا ذا متربة أثبت دولي دشريت مسكينكي

والذين كفروا باياتنا هم اصحاب المشأمه اجরা আমার আয়াতসমূহ অস্বীকার করে তারাই হতভাগা আলাইহিম نارুম তারা অগ্নি পরিবেষ্টিত অবস্থায় বন্দি থাকবে